কেন্দ্রীয় সরকারের নয়া পরিবহন আইন বাতিলের দাবিতে প্রতিবাদে উত্তাল হয়ে উঠল হাইলাকান্দি জেলার জানকি বাজার।
কালা আইন মানছি না, মানব না। কালা
শুক্রবার জানকি বাজার অটো ইউনিয়ন সংস্থার কর্মকর্তা ও পাঁচগ্রাম জানকি বাজারের ট্রাক চালক সহ বিভিন্ন ছোট বড় যানবাহনের গাড়ি চালকেরা প্রতিবাদে গর্জে ওঠেন। তারা একশো চুয়ান্ন নং জাতীয় সড়ক জানকি বাজারে অবরোধ করে অনশন ধর্মঘট শুরু করেন। জানকি বাজার অটো ইউনিয়ন সংস্থার সভাপতি বুলবুল আলম চৌধুরী ক্ষুব্ধ হয়ে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, কেন্দ্রীয় সরকারের নতুন আইন গাড়ি চালকদের বিরুদ্ধে সিদ্ধান্ত করা নিয়ে কোনো অবস্থায় মেনে নিতে পারবেন না গাড়ি চালকেরা। বিরাট প্রতিবাদী অনশন ধর্মঘটে বিভিন্ন ধরনের গাড়ি চালকেরা সরকারের বিরুদ্ধে গর্জে ওঠেন। কেন্দ্রীয় সরকার গাড়ি চালকদের বিরুদ্ধে নেওয়া সিদ্ধান্ত তুলে নেওয়ার দাবি জানান। শুক্রবার জানকি বাজারের প্রতিবাদী অনশন ধর্মঘটে পৌরোহিত্য করেন জানকি বাজার অটো ইউনিয়ন সংস্থার সভাপতি বুলবুল আলম চৌধুরী। প্রতিবাদে বিভিন্ন ট্রাক, অটো, বাস, ডিলারের প্রায় তিন শতাধিক চালক, সহচালক প্রতিবাদী অনশন ধর্মঘটে সামিল ছিলেন। তারা সরকারের এই সিদ্ধান্ত বাতিল করার দাবি জানান। গাড়ি চালকেরা বলেন, গোটা ভারতে প্রায় বাইশ লক্ষ গাড়ি চালক রয়েছেন। সেই গাড়ি চালকেরা সব ধরনের গাড়ি চালানো বন্ধ করে দিলে গোটা ভারতবর্ষ স্তব্ধ হয়ে পড়বে। তাই তারা সরকারের এই আইনকে মুর্দাবাদ স্লোগান দিয়ে এলাকা মুখরিত করে তোলেন। উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে আলগাপুর পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। খবর লেখা পর্যন্ত পুলিশ একজন প্রতিবাদী অনশনে সামিল গাড়ি চালককে আটক করেছে।
মানবো না, ড্রাইভারের সঙ্গে প্রতারণা করা মানছি না, মানবো না। নরেন্দ্র মোদী হয় হয়, অমিত শাহ হয় হয়। এই আইন উড্ড করতে হইবে, এই আইন উড্ড করতে হইবে।
ভুলভাল সরকার আমরা নাই দরকার, ভুলভাল সরকার আমরা নাই দরকার। ড্রাইভার একটা জিন্দাবাদ, একটা জিন্দাবাদ। এই আইন কালা আইন মানছি না, মানব না।
প্রথমে আমি আমার ড্রাইভার এবং মালিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি প্রত্যেকের ধন্যবাদ দিই। আমরা আজকে যে ভারত সরকার একটা আইন আনছে ড্রাইভার হলোর উপরে, সেই আইনের উপরে আমরা ভারত সরকারের ধিক্কার ও নিন্দা জানাই। আমরা এই কোনো অবস্থাতে এই নরেন্দ্র মোদীর যেটা আইন আমরা ভারতবর্ষের মাটি আনা হয়েছে, আমরা কোনো অবস্থাতে এটা মানতাম না, কোনো অবস্থাতে আমরা মানতাম না। এবং আজকের দিন আমি আমি জানকি বাজার ডিজেল ওনার অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে আমি হুঁশিয়ারি দিয়ার, যতক্ষণ পর্যন্ত এই আইন উড্ড করা হইব না ততক্ষণ পর্যন্ত অনির্দিষ্টকালীন আমরা ড্রাইভার হলে গাড়ি চালাইতাম না, আমরা অনশন থাকবো। আমি আমরা বর্তমান অবস্থায় আমরা ভারতবর্ষের মাঠ দিন রাত করে এক ড্রাইভারে তার কাছে দশ লক্ষ টাকা নাই, সাত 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 বছরের জেল জরিমানা, কোনো অবস্থাতে আমরা মানি। একটা ড্রাইভার, আমি জানি, আমি একজন নিজে একজন ড্রাইভার, আমিও নিজে জানি কোনো একজন ড্রাইভারে তার ব্যক্তিগতভাবে একটা সাপ মারতে ইচ্ছা করে না। আর এই এই যে নরেন্দ্র মোদী সরকারের যেটা আইন আমরা ড্রাইভার হল এবং ড্রাইভার হলের উপরে আনা হয়েছে, কোনো অবস্থাতে আমরা এই আইন মানতাম না। এই আইন যতক্ষণ পর্যন্ত উড্র হইব না, আমরা আমি আজকের দিন জানকি বাজার পেট্রোল অ্যান্ড ডিজেল অনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আজকের দিন আমি আমি প্রত্যেক ড্রাইভার এবং মালিক ওনার অ্যাসোসিয়েশনের হইয়ার যা যেহেতু এই যে আমরা যতটুকু গাড়ি আছে কোনো অবস্থাতে গাড়ি না চালাইবার লাগে, অন্য গাড়ি করে তাও কোনো আপত্তি নাই। আমরা যখন মালিক উপরে আমরা যে কোনো অবস্থাতে আমরা খাইমু। আমি নরেন্দ্র মোদী ভারতের প্রাইম মিনিস্টার, আমি ওনারে ওনারে ব্যক্তিগতভাবে ওনারে আমি ভালো পাই, কিন্তু আজকের দিন যে আইন ভারত সরকারে আনিয়ে দিছে সেই আইনের উপরে আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই। একটা জিনিস, এই দেশ যখন ইংরেজের আত্মিক শাসন করিয়া যদি শাসন করিয়া আজকে দেশটা স্বাধীনতা দিতে পারছেন, তে আমরা আমরা ড্রাইভার এবং মালিক যারা আছি আমরা এই আইনটা কোনো অবস্থাতে মানতাম না। যতক্ষণ পর্যন্ত উদ্যোগ করাইবে না, আমরা এক বিন্দু রক্ত যদি থাকে আমরা এক পাশে পিছিয়ে হতাম না। আজকের দিন আমি হুঁশিয়ারি দিয়া আজকের দিন আমি হুঁশিয়ারি দিয়া এবং আসাম সরকার দিয়ে আমি অনুরোধ করি এটার উপরে হস্তক্ষেপ লওয়া লাগি। আপনারা দেখুন প্রত্যেকের বাচ্চা কাচ্চা গড় আছে, একটা একজন ড্রাইভারে দশ বছর গাড়ি চালাই সাত লক্ষ টাকার মালিক হইতে পারতো না। একটা একজন ড্রাইভারে দশ বছর গাড়ি চালাই দশ সাত লক্ষ টাকার মালিক হইতে পারতো না। কি অবস্থাতে এই আইন আনা হইলো? আমি এই আইনের উপর ধিক্কার নিন্দা জানাই। আমরা মরতে লাগে মরবো, বাধ্য হইব। দেশ যেভাবে এই এই যেভাবে ইংরেজরা বিদায় দেওয়া হয়েছে এইভাবে ভারত সরকার এই মাটি থেকে বিদায় দিব আমরা। আজকের দিন আমি হুঁশিয়ারি দিলাম। ও কথা ধন্যবাদ।